নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি লাউ পোস্ত। এই রেসিপিটা যদিও আমি লাইভে আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু একটু অসুবিধার কারণে আমি দেখাতে পারিনি। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি টুকরো টুকরো করে লাউ কেটে নিয়েছি, আর এইখানটায় দেখুন আমি পোস্ত বেটে নিয়েছি একদম মিক্সিতে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে। ঠিক আছে, ভালো মতো বাটা হয়ে গেছে। চলুন কড়াই বসিয়ে দিয়েছি, করে নিই। এইখানে দেখুন এই কড়াইতে পটল ভেজেছিলাম, আপনারা লাইভে সেটা দেখতে পেয়েছিলেন। ওই কড়াইতেই আমি তেল দিয়ে এরপর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ঠিক আছে, এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। বন্ধুরা এবারে আমি লাউগুলো দিয়ে দেবো। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও আমি ভয়েসটা রান্না করতে করতেই দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনারা কিন্তু ভালো মতো দেখবেন। দেখুন লাউ দেওয়ার পর এরপর ভালো মতো নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো। এই দেখুন এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। এরপর নাড়াচাড়া করে বেশিক্ষণ না, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, মানে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। চলুন নাড়াচাড়া করে নিই। দেখুন বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দরভাবে, আপনারা দেখুন ভালো মতো কত সুন্দর লাগছে না দেখতে। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে না। বন্ধুরা একটা কথা বলুন তো, মনে হচ্ছে না সর্ষের তেল নুন দিয়ে আম মাখা হয়েছে, একদম আমের মতো লাগছে দেখতে। কার কার এরকম মনে হচ্ছে একটু বলবেন তো। বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। দেখুন, চলুন এবার পাঁচ থেকে সাত মিনিট পর আবার আপনাদের দেখাবো। বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট হয়েছে, চলুন ঢাকাটা খুলে নিচ্ছি। ঠিক আছে, দেখুন বন্ধুরা ঢাকা খুলে চটপট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দেখুন একটু জল দেব, চলুন দিয়ে দিচ্ছি, মানে হলুদ দেবো তো, হলুদের সাথে একটু জল দেবো। এই দেখুন দিয়ে দিলাম হলুদটা গুলে। এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। এই দেখুন বন্ধুরা ঠিক করে শুনতে না পারলে একটু ম্যানেজ করে নেবেন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তো, তার জন্য আমি একটু জোরে জোরে বলছি, তাও চেষ্টা করছি আপনারা যাতে শুনতে পারেন ভালো মতো। আরও একবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা পাঁচ মিনিটের জন্যই। চলুন দিয়ে দিই, এই চলুন ঢাকাটা খুলে আবার আসছি।
বন্ধুরা দেখুন ঢাকাটা আমি খুলে নিচ্ছি। আসলে যখন রান্নাটা আমি করছিলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল যখন ঢাকা দিলাম আর কি এটা, ঠিক আছে। তারপরে আর আওয়াজে মানে ভিডিওতে কথাই বলা যাচ্ছিলো না, তার জন্য আমি বাকিটা ভয়েস ওভারে বলে দিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে ভালো মতো নাড়াচাড়া করে এরপর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি ভালো মতো। এরপর নাড়াচাড়া করে কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে পোস্ত বাটাটা, ঠিক আছে। খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আর পোস্ত বেটেছিলাম যে মিক্সির জারটা ছিল তার মধ্যে জল দিয়ে সেই জলটাও বন্ধুরা এই জলটাও আমি দিয়ে দেবো এই লাউ আর পোস্তর মধ্যে। এরপর ভালো মতো নাড়াচাড়া করে এই জলটা আমি শুকিয়ে নেব। বন্ধুরা এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার করবেন, এটা নর্মাল একটি রান্না, মাত্র তিনটে উপকরণ দিয়ে হয়, লাউ, তারপর পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরা ফোড়ন তো দিতেই হবে, নাহলে রান্না কী করে হবে, ঠিক আছে? এই কটা উপকরণ থাকলে আপনারা চট করে এই রান্নাটা করে নিতে পারেন। অত্যন্ত সহজ একটি রান্না, চটপট তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুরা, আমার রান্না করতে একটু সময় লেগেছে, কারণ লাউটা খুব একটা ভালো ছিল না, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। চলুন নামিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে না দেখতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।